সম্পূর্ণ ঘরোয়াভাবে বিরিয়ানি রান্না করব, তাই জন্য আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে চলে আসছি। আর আজকে আমি কি কি কাজ করছি তা নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর আমার ভিডিওতে অনেক শব্দ হয়, যেহেতু আমার বাসা রাস্তার সাথে, তাই জন্য আপনারা এগুলা ইগনোর করে আমার ভিডিওটা পুরো দেখে নেবেন। তো এই ভিডিওটা আমার অনেক আগের করা, আমি এই ভিডিও দেওয়ার সময় পাই নাই, তাই জন্য এই তো আমি একটা মুরগি আনছি, মুরগিটা কেটে কুটে নিয়েছি। এখন আমি এই যে টাটকা আদা রসুন ব্লেন্ডার করে তারপর আমি বিরিয়ানিটা রান্না করব। তো এখন আদা রসুনগুলো ব্লেন্ডার করে নিয়েছি। আর এই তো দেখেন এখন বাদামগুলো ব্লেন্ডার করে নিব। আর এই তো এই মশলাগুলো দিয়ে আমি বিরিয়ানি রান্না করব। তো সবই আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে দেখে নেবেন। তো এই তো প্রথমে মাংসগুলো দিয়ে দিলাম, মাংসগুলো সবগুলো দিয়ে এখন এটাতে আমি সব মশলাগুলো একে একে দিয়ে দিব। তো প্রথমেই আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর আমি সবসময় আদা রসুন বাটা একেবারে এভাবেই ব্লেন্ডার করি, আলাদা আলাদা ব্লেন্ডার করি না। তা আদা রসুন বাটা দেওয়া হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে দিয়েছি, একটু মরিচের গুঁড়া দিতেছি। এটা দিলাম গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, আবার সব মশলাই দিব একটু একটু করে। আগে গরম মশলার গুঁড়া দিয়েছি, এখন জিরার গুঁড়া দিয়েছি, এখন ধনিয়ার গুঁড়া দিতেছি। পরিমাণ মতোই দেই আমি, যতটুকু আমার দরকার ততটুকু। যেহেতু আমি 2 কেজি চালের বিরিয়ানি রান্না করব, তাই জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই দিতেছি। এখন বাদামগুলো দিয়ে দিয়েছি, আর এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তা আপনারা আমার ভয়েস যদি ভালো না লাগে একটু ইগনোর করে দেখবেন, কারণ আমার ভয়েস একটু অন্যরকম, আমি ভালো করে ভয়েস দিতে পারি না, হয়তো আমার কথাগুলো শুনতেই ভালো লাগে না। তারপরে এই তো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, এখন একটু লেবুর রস দিয়ে দিব। আর লেবুর রসটা দেওয়াতে বিরিয়ানির ঘ্রাণটা অনেক সুন্দর হয়। তো লেবুর রসটা চিপে দিয়ে এটাকে এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তো এখন তেলটা দিয়ে দিয়েছি। আর ভিডিওতে ভয়েস দিতে আসলে কি বলবো আসলে খুঁজেই পাই না, কি করব বলেন। আর এই তো একটা বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, কারণ আমি যেহেতু 2 কেজি চালের বিরিয়ানি রান্না করতেছি তো ওই মশলাই হবে না, তাই জন্য একটা বিরিয়ানির মশলাও দিয়ে দিলাম। তা আপনারা কে কে আছেন আমার মতো ভয়েস দিতে গেলে কথা খুঁজে পান না, অবশ্যই জানাবেন। আমি তো ভয়েস দিতে গেলে একেবারেই কথা খুঁজে পাই না, আর খালি আটকাই, মুখে খালি আটকাই। তো এখন একটু মরিচের গুঁড়া দিয়ে দিতেছি, যেহেতু অনেকগুলা বিরিয়ানি একটু মরিচ না দিলে মিষ্টি মিষ্টি লাগবে। তা আমি এটাকে এখন ভালো করে মাখিয়ে নিতেছি। তারপরে এটাতে টমেটো সস দিতে ভুলে গিয়েছি, তো তারপরে এই তো একটু টমেটো সসও দিয়ে দিলাম। আর ভিডিওটা অমনি করে উল্টানো হয়ে গিয়েছে, তার জন্য এরকম হয়েছে। তা আপনারা আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন। তো চুলায় দিয়ে এই তো একটু বলক আসছে, এখন এটাতে কাঁচামরিচ দিয়ে দিতেছি। আমি জানি সবাই বিরিয়ানি রান্না করতে পারেন, তারপরও আমি আমার মতো করে রান্না করছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো এখানে 2 কেজি চাল নিয়েছি, চালগুলো ধুয়ে নিতেছি।
ধুয়ে তারপর চালগুলা বিরিয়ানির ভিতরে দিয়ে দিব। আমি আলাদা করে আর চালগুলা ভাজবো না, তাই জন্য। তো এই তো আমার বিরিয়ানির মাংসটা কষানো হয়ে গিয়েছে, আর কষানোটা অনেক সুন্দর লোভনীয় হয়েছে, দেখুন। তো এখন আমি এটার ভিতরে চালগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। যেহেতু আমি এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে নাড়াচাড়া করতেছি, তাই জন্য আমার বেশি সমস্যা হইতেছে। আর এই ভিডিওটা ছিল আমার রোজার ভিডিও। তা আমি অনেক মানুষকে ইফতার দিব, তাই জন্য এই রান্নাটা করছি। আর সবাইকে ইফতার দিয়ে তারপরে ঘরেও কয়েকজনকে খাওয়াবো। আর যেহেতু আমি অনেক মানুষ ছিল, তাই জন্য আর ভিডিও ঘরে করতে পারলাম না। তো বিরিয়ানি লাড়াচাড়া দিয়ে তো পরিমাণ মতো পানি দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা দিলে বিরিয়ানির টেস্টটা অন্যরকম হয়, তাই জন্য। তো এই তো দেখুন বিরিয়ানিটা হয়ে আসছে। এখন এটাতে আমি ঘি দিয়ে দিলাম। আর ঘিটা দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঘি দিলে ঘ্রাণটা অন্যরকম হয়। তো এই তো দেখুন, এগুলো আমি সবার ঘরে ঘরে দিয়েছি। আর বাসায় যেহেতু ঘরে খাইয়েছি, ওই খাওয়াটা আমি ভিডিও করতে পারিনি, অনেক মানুষ ছিল। তো আমার ভিডিও ভয়েস কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে like, comment, share করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। আল্লাহ।